এই এলাকায় কোনো মাদক, জুয়ার কোনো চিহ্ন রাখবো না, নিশ্চিহ্ন করে ফেলবো। যারা মাদকের সাথে জড়িত, জুয়ার সাথে জড়িত, গোপনে গিয়ে আমার বাসায় তালিকা দিয়ে আসবেন, একটা একটা করে ধরে জেলে পুরা হবে ইনশাল্লাহ।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ঘোষণা, মাদক সেবন চলবে না।
বিগত 5ই অগাস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে বিগত 15.5 বছরের এক জুলুমতন্ত্র আর ফেসিবাদের পতন হয়েছে। যেন তেন একটি নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশে আর কোন ফেসিবাদ আবার ক্ষমতায় আসুক, এটি বাংলার জনগণ আর চায় না। আবু সাঈদ মুগ্ধের মতো হাজারো ছাত্রদের রক্তের উপর আজকের নতুন বাংলাদেশ। প্রতি বছর হাজার হাজার ছেলেরা রক্ত দেবে না, সুতরাং বারবার ভুল করলে হবে না, আমাদেরকে সজাগ থাকতে হবে। আজকে একজন ভ্যান গাড়ি সবজিওয়ালা বলছে চাঁদাবাজি বন্ধ হয় নাই, শুধু চাঁদাবাজ পরিবর্তন হয়েছে। আগে রহিম এসে চাঁদাবাজি করত, এখন করিম এসে চাঁদাবাজি করে। আমরা জানি 5ই আগস্টের পূর্বে কারা চাঁদাবাজি করত, 5ই আগস্টের পরে এখন কারা চাঁদাবাজি করছে। 5ই আগস্টের পূর্বে কারা টোল রোড নিয়ন্ত্রণ করত, 5ই আগস্টের পরে কারা টোল রোড নিয়ন্ত্রণ করে। 5ই আগস্টের পূর্বে কারা টিজি কলোনির পচা ভাতের ব্যবসা নিয়ন্ত্রণ করত, 5ই আগস্টের পরে কারা ওই টিজি কলোনির ব্যবসা নিয়ন্ত্রণ করে একজনের জীবন দিতে হয়েছে। আমরা কি চাই টিজি কলোনি সহ এলাকার কোন সন্তান চাঁদাবাজির জন্য, সামান্য পচা ভাতের ব্যবসার জন্য আর কোন জসিমের প্রাণ চিরতরে নিভে যাক, আমরা কি চাই? সম্মানিত এলাকাবাসী, একটি সকলের বসবাসযোগ্য দুর্নীতিমুক্ত একটি কল্যাণকর বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হলে আমাদেরকে সমাজে আল্লাহ ভীরু এবং সৎ লোকদেরকে ক্ষমতায় বসাতে হবে।
আমরা ফেসিবাদের শিকড় সহ উপড়ে ফেলে দেবো ইনশাল্লাহ। এই এলাকায় কোনো মাদক, জুয়ার কোনো চিহ্ন রাখবো না, নিশ্চিহ্ন করে ফেলবো। যারা মাদকের সাথে জড়িত, জুয়ার সাথে জড়িত, গোপনে গিয়ে আমার বাসায় তালিকা দিয়ে আসবেন, একটা একটা করে ধরে জেলে পুরা হবে ইনশাল্লাহ। কে কোন রাজনীতি করেন, আমাদের তাদের প্রতি কোনো প্রতিহিংসা করা নাই, কিন্তু এই মুনিরনগরে জুয়া এবং মাদক চলতে দেওয়া হবে না। কোন কিশোর গ্যাং এখন থেকে চলবে না। আমি কিশোর গ্যাং, জুয়া এবং মাদককে নো টলারেন্স ঘোষণা করছি। এখন থেকে আমার এলাকার সাধারণ জনগণ, ছাত্র এবং প্রশাসনের সহায়তায় মাদক এবং জুয়া আর কিশোর গ্যাং বিরোধী অভিযান শুরু হলো ইনশাআল্লাহ, চলবে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।